আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজকে কথা বলবো সদ্য প্রকাশিত একটি বই নিয়ে। বইটির নাম হচ্ছে মুসলিম জাতি বিশ্বকে কি দিয়েছে। মাকতাবাতুল হাসান এই বইটি প্রকাশ করেছে। লেখক হচ্ছেন ডক্টর রাগিব সারজানি। আমরা ডক্টর রাগিব সারজানিকে সবাই চিনি। তিনি একজন ঐতিহাসিক, ইতিহাস নিয়ে কাজ করেন এবং তিনি একজন বিশ্লেষণধর্মী ঐতিহাসিক। ইতিহাস শুধু তিনি বর্ণনা করেন না, বরং ইতিহাসকে তিনি বিশ্লেষণও করেন। প্রিয় দর্শক, বইটা নিয়ে কথা বলবো। কথা বলার আগে আমরা ছোট্ট একটি গল্প শুনি। কোনো এক রাখাল প্রতিদিন সকালে তার ছাগল পালকে নিয়ে বনে ছাগল চড়াতে যেত। একদিন সেই বনে ছোট্ট একটি বাঘের বাচ্চাকে অসহায়ভাবে পড়ে থাকতে দেখে সেই রাখাল বাচ্চাটিকে তুলে এনে ছাগলের পালের সঙ্গেই তাকে লালন পালন করা শুরু করে, ছাগলের দুধ খাইয়ে তাকে বড় করতে থাকে। তো বাঘের বাচ্চাটি যেহেতু বড় হচ্ছিল ওই ছাগলদের সঙ্গে থেকে, যার কারণে বাঘ নিজেকেও মনে করতো যে আমিও একটা ছাগল। আর ছাগলগুলো যেহেতু বাঘের কোনো শিং ছিল না, নিজেদের শিং দিয়ে সেই বাঘের বাচ্চাকে গুঁতো দিয়ে খুব মজা পেত, তাকে নানাভাবে টর্চার করতো। আর বাঘের বাচ্চাও কোনো প্রতিবাদ করতে পারতো না। এভাবে আস্তে আস্তে সে বড় হতে থাকলো এবং এভাবে নির্যাতন সইতে থাকলো। একদিন কোনো এক বড় বাঘ এই দৃশ্য দেখে বুঝতে পারলো যে আসলে এই ছোট বাঘ যে তার নিজের পরিচয় সে জানে না, অন্যথায় কিভাবে এই ছোট ছাগলের বাচ্চা এরকম একটা বাঘের বাচ্চাকে, একটা বাঘকে নিজেদের শিং দিয়ে গুঁতো দেয়। তারপর একটু বুদ্ধি করে বড় বাঘ সেই ছোট বাঘকে এক নদীর পাড়ে নিয়ে যায় এবং নদীর পানিতে নিজের প্রতিকৃতি দেখে বাঘ তার নিজের পরিচয় জানতে পারে এবং বুঝতে পারে যে সে আসলে ছাগল না, সে আসলে বাঘ, সে আসলে বীরের জাত। তারপর যখন পরবর্তীতে ছাগলগুলো শিং দিয়ে তাকে গুঁতো দিতে আসে, তখন বাঘ একটা হুঙ্কার দেয় এবং সবগুলো ছাগল সঙ্গে সঙ্গে ভয় সেখান থেকে পালিয়ে যায়। তো এই ঘটনা থেকে আমরা যে বিষয়টি শিখতে পারি, আমাদের যে বিষয়টা শিক্ষণীয় তা হচ্ছে যে কোনো মানুষ বা যে কোনো প্রাণী তার নিজের পরিচয় যতক্ষণ পর্যন্ত সঠিকভাবে জানতে না পারবে ততক্ষণ পর্যন্ত আসলে তার মুক্তি নেই। তাকে নির্যাতিত হতে হবে, লাঞ্ছিত হতে হবে, অপদস্থিত হতে হবে। এই কারণে আমরা মুসলিম জাতি, আমরা মাথা তুলে দাঁড়ানোর জন্য এবং আমাদের আত্মসম্মান নিয়ে বাঁচার জন্য সর্বপ্রথম আমরা কে, কি আমাদের পরিচয়, সেটা আমাদেরকে জানতে হবে। মুসলমানদের একটা দীর্ঘ ইতিহাস আছে। যুগ যুগ ধরে মুসলিমরা এই বিশ্ব সভ্যতা বিনির্মাণে অবদান রেখে গিয়েছেন। এই পুরো বিশ্ববাসীকে, চাই সেটা এশিয়ান হোক, চাই সেটা ইউরোপিয়ান হোক অথবা আফ্রিকান হোক, প্রত্যেকটা উপমহাদেশের মানুষদের জন্যই রয়েছে মুসলমানদের বিশাল বড় অবদান। এবং মুসলমানদের সুদীর্ঘ ইতিহাসে এই অবদান লিখে শেষ করার মতো নয়। আমরা এই ইতিহাস জানি না বলেই আজকে আত্মমর্যাদার অভাব আমাদের মধ্যে পরিলক্ষিত হয়। তো ডক্টর রাগিব সারজানি ঠিক এই কাজটাই করেছেন। যুগ যুগ ধরে এই মুসলিমরা পুরো বিশ্বকে যা দিয়েছেন বিশ্ব সভ্যতা বিনির্মাণে যে অবদান রেখেছেন, এইগুলো সব কিছুকে তিনি তুলে ধরেছেন তার মাজা কাদ্দামাল মুসলিমুন আলিল আলাম এই বইয়ের মধ্যে, যা ইতিমধ্যে 4 খণ্ডে অনুদিত হয়ে বাংলা ভাষায় প্রকাশিত হয়েছে মাকতাবাতুল হাসান থেকে। এবং 8টি অধ্যায়ে তিনি শিক্ষা দীক্ষা থেকে শুরু করে চিকিৎসা, জ্ঞান, বিজ্ঞান সহ সামগ্রিকভাবে মুসলমানদের অবদানগুলোকে অত্যন্ত চমৎকারভাবে এবং অত্যন্ত নির্ভরযোগ্যতার সাথে তিনি তুলে ধরেছেন। এই বই যারা প্রকাশ করেছেন, এই বই যারা অনুবাদ করেছেন এবং এই বইয়ের সঙ্গে সংশ্লিষ্ট যারাই আছেন সকলের জন্য আমাদের শুভকামনা থাকলো এমন সুন্দর, উপকারী এবং চমকপ্রদ একটি বই বাংলা ভাষী পাঠকদেরকে উপহার দেওয়ার জন্য। সকলের জন্য রইল শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।